মোবাইলের লক স্ক্রিনের অবাক করা সব সেটিংস, এই সেটিংসের কাজগুলো এখনই আপনি শিখে রাখবেন। আচ্ছা, লক স্ক্রিনের কাজ শেখার আগে প্রথমে মোবাইলের লক স্ক্রিনে কিভাবে ওয়ালপেপার সেট করতে হবে দেখুন। ওয়ালপেপার সেট করা অনেক সহজ। মোবাইল থেকে ফটোজ অথবা ফাইল ম্যানেজার অ্যাপটি ওপেন করে যে ফটো ওয়ালপেপার হিসেবে সেট করতে চান, যে ফটো লক স্ক্রিনের ওয়ালপেপার হিসেবে সেট করতে চান, সেই ফটোতে চলে আসবেন। ফটোতে একবার ক্লিক করে নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সেট আস ওয়ালপেপারে ক্লিক করবেন, অ্যাপ্লাইয়ে ক্লিক করে লক স্ক্রিন অপশনে চাপ দিবেন। এই ফটোটি লক স্ক্রিনের ওয়ালপেপারে সেট হয়ে যাবে। আমি আগেও এই ফটোটি সেট করে রেখেছিলাম, এখন আবার সেট করেছি। আপনি আপনার ফটো অথবা প্রিয় মানুষের ফটো সেট করতে পারবেন। কেউ যদি আপনার মোবাইল ফটো তোলার জন্য অথবা ভিডিও করার জন্য নিতে চায়, তাহলে আপনি মোবাইলের স্ক্রিন লক করে দিবেন। স্ক্রিন লক অবস্থায় মোবাইলের ক্যামেরা অ্যাপটি ওপেন করা শিখুন। এইভাবে আপনিও যে মোবাইল নিতে চাইবে তাকে শিখিয়ে দিবেন। শুধু ক্যামেরা দিয়ে ফটো ভিডিও করতে পারবে, অন্য কোনো অ্যাপ ওপেন করে আপনার পার্সোনাল তথ্য অথবা ফটো ভিডিও কোনো কিছুই দেখতে পারবে না। মোবাইলের স্ক্রিন লক অবস্থায় নিচের দিকে ক্যামেরার আইকন শো হবে। এই ক্যামেরার আইকনটি উপরের দিকে সোয়াইপ করবেন, মোবাইলের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন ফটো তোলা যাবে, ভিডিও করা যাবে। যে ফটো এবং ভিডিও এখন তোলা হবে, করা হবে, সেই ফটো ভিডিও ছাড়া অন্য কোনো কিছুই দেখা যাবে না। এই টেকনিকটি অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। কেউ ফটো তোলার জন্য মোবাইল নিতে চাইলে শিখিয়ে দিবেন, এইভাবে ফটো তুলবে। আবার ফটো তোলা শেষ হয়ে গেলে আপনার কাছে মোবাইলটি নিয়ে আসবে। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলের মতো home screen and lock screen settings যদি এক জায়গায় থাকে তাহলেও সমস্যা নেই, এই সেটিংসে ক্লিক করবেন। আর আলাদা থাকলে অবশ্যই লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, লক স্ক্রিন ক্যাটাগরি থেকে রাইজ টু ওয়েক এই সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে আপনার মোবাইল যদি টেবিলের উপর রাখেন, রাখার পর হাতে নেন, তাহলে মোবাইলের স্ক্রিনে আলো আসবে। মোবাইলের স্ক্রিনে আলো আনার জন্য পাওয়ার বাটনে চাপ দিতে হবে না, পাসওয়ার্ড দিয়ে মোবাইল আনলক করলেই হবে। রাইজ টু ওয়েক এই সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। লক স্ক্রিন সেটিংস থেকে double tap to wake or turn off screen এই সেটিংসটি অন করবেন। আচ্ছা, এই সেটিংসটি অন করে রাখলে আপনার মোবাইল লক থাকা অবস্থায় মোবাইলের স্ক্রিনে দুইবার টাচ করলে স্ক্রিনে আলো আসবে। দেখুন, পাসওয়ার্ড দিয়ে মোবাইল আনলক করা যাবে। তবে আপনি মোবাইলের হোম স্ক্রিন থেকে হোম স্ক্রিন সেটিংস থেকে double tap to lock এই সেটিংসটি অন করে রাখবেন। হোম স্ক্রিনের এই সেটিংসটি এবং লক স্ক্রিনের ডাবল ট্যাপ দুইটি সেটিংস অন করে রাখলে পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজনই হবে না। মোবাইলের স্ক্রিন লক করার প্রয়োজন হলে স্ক্রিনে দুইবার টাচ করবেন, একসঙ্গে দুইবার টাচ করবেন, স্ক্রিন লক হয়ে যাবে। আবার দুইবার টাচ করলে স্ক্রিনে আলো আসবে, পাসওয়ার্ড দিয়ে আনলক করতে পারবেন। তাই হোম স্ক্রিনের extra double tap to lock সেটিংসটি অন করে রাখবেন। কষ্ট করে অন করে রাখবেন। আর লক স্ক্রিন থেকে তো double tap to wake or turn off screen সেটিংসটি on করবেন। এখন লক স্ক্রিন সেটিংসে চলে আসবেন। পকেট মিসটাচ প্রিভেনশন সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন থাকলে আপনি মোবাইল যখন প্যান্টের পকেটে রাখবেন সেই সময় প্যান্টের পকেটের সাথে টাচ লাগার সম্ভাবনা থাকবে না। ক্লক স্টাইল, ক্লক স্টাইলে ক্লিক করবেন। লক স্ক্রিনের ক্লক স্টাইল দুইটি সিস্টেমে থাকে, ভার্টিক্যাল এবং হরিজেন্টাল। হরিজেন্টাল সবচেয়ে ভালো, আর আপনার কাছে ভার্টিক্যাল ভালো লাগলে ভার্টিক্যাল সিলেক্ট করে দিবেন। তাহলে এইভাবে মোবাইলের লক স্ক্রিনে টাইম দেখা যাবে। আমি হরিজেন্টাল সিলেক্ট করে রাখবো। Lock screen shortcuts সেটিংসে ক্লিক করবেন। এখানে ফ্ল্যাশ লাইট সিলেক্ট করে রাখবেন। ফ্ল্যাশ লাইট সিলেক্ট করা থাকলে আপনার মোবাইলের স্ক্রিন লক অবস্থায় ফ্ল্যাশ লাইট অন করার জন্য স্ক্রিন আনলক করতে হবে না, খুব সহজে স্ক্রিন লক থাকা অবস্থায় ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন। ফ্ল্যাশ লাইট নিচের দিকে শো হবে, খুব সহজে অন করবেন। আমি অনেক দ্রুত লক স্ক্রিনের দরকারি সব সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি প্রত্যেকটি সেটিংস আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।